আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year 2022 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে 7টি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে ভালো ফলাফলের জন্য। হিসাব বিজ্ঞান বিভাগে 7টি সাবজেক্টের মধ্যে 5টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 2টা সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। এখানে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে। ম্যাথ সাবজেক্টগুলো একটু সময় দিলে খুব সহজে আপনি A+ পাবেন। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো A+ না হলেও A+-এর কাছাকাছি রাখার জন্য এখনই উপযুক্ত সময়। শেষ মুহূর্তের এই শেষ প্রস্তুতি নিয়ে আপনাকে এখনই সময়টা কাজে লাগাতে হবে। এই জন্য ছাত্রদের কথা মাথায় রেখে আমি অনলাইন ক্লাসের ব্যবস্থা এবং মডেল টেস্টের ব্যবস্থা করেছি। ম্যাথ সাবজেক্টগুলো ক্লাস হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। তাহলে আমরা খুব সহজে অল্প টাইমে সিলেবাস শেষ করতে পারবো 5টা ম্যাথের, এবং বারবার রিপিট করতে পারবো, রিভিশনে আসতে পারবো। এভাবে থিওরি সাবজেক্টগুলো সপ্তাহে 2টা মডেল টেস্ট নেওয়া হবে, 3 দিন পর পর এক একটা অধ্যায়ের উপর পরীক্ষা নেওয়া হবে। তাহলে 2টা থিওরি সাবজেক্ট এবং 5টা ম্যাথ সাবজেক্ট আমরা সমানভাবে কন্টিনিউ স্টাডি করলে, মডেল টেস্ট দিলে আশা করি ইনশাল্লাহ 5টা ম্যাথে A+ এবং থিওরি সাবজেক্ট 2টা ভালো একটা রেজাল্ট করা যাবে। শেষ ভালো যার, সব ভালো তার। মাস্টার্স ফাইনাল ইয়ারে আপনাকে ভালো রেজাল্ট করতেই হবে, কারণ একটা খারাপ রেজাল্ট সারা জীবনের কান্না। এই জন্য অনার্স এবং মাস্টার্সে 2টাই ফার্স্ট ক্লাস থাকতে হবে, না হলে কমপক্ষে একটা থাকতে হবে। তাই মাস্টার্সে ফার্স্ট ক্লাস রাখা খুবই জরুরি। আপনার জীবনের শেষ সিলেবাস এই সার্টিফিকেটটাই আপনার ভালো রেজাল্ট করতে হবে, আর তারই উপযুক্ত সময় হলো এখন। যে টাইম আছে আশা করি ইনশাল্লাহ আমরা আপনাকে সেভাবে গাইড দেবো, আশা করি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন, আমাদের অফিস থেকে রিপ্লাই দিবে। এখানে অনলাইন কোর্সে ভর্তি হলে কোর্স ফি খুবই কম, পাশাপাশি দিনে 2বার ক্লাস হবে এবং এক সেট বই ফ্রি দেওয়া হবে। আপনি যদি অন্য কোনো বই কিনেও থাকেন কোনো সমস্যা নেই, আমাদের বই আপনাকে রাখতেই হবে কাছে, এই জন্য ভালো রেজাল্ট করার জন্য।
কারণ আমি বইটা অনেক সুন্দর করে যত্ন করে লিখেছি, আপনার অনেক উপকার হবে। যারা কোর্স না করবেন তারাও বইটা সুলভ মূল্যে কিনে নিতে পারবেন। যোগাযোগ করুন আমার সাথে। আসুন আজকে আমরা থিওরি একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করি। থিওরি সাবজেক্ট দুইটা, স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট এবং Corporate Governance. কোড নাম্বার 312507, 312509। বিগত ক্লাসে আমরা স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করেছি, আজকের ক্লাসে আমরা Corporate Governance নিয়ে আলোচনা করব। Corporate Governance এই সাবজেক্টটা ভালো রেজাল্ট করার সহজ উপায় হলো, এখানে আপনার সিলেবাসে দেওয়া হয়েছে 12টি অধ্যায়। যে অধ্যায় থেকে বিগত বছরে বেশি বেশি প্রশ্ন আসছে সেই অধ্যায়গুলো আমরা বাছাই করব। আমি কিন্তু সাজেশন করে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায়ের উপরেই সাজেশন করেছি। তার মধ্যে যেগুলো সহজ অধ্যায় এবং বিগত সালে বেশি প্রশ্ন হয়েছে সেগুলো আপনাকে বাছাই করে নিতে হবে। চলুন আমরা এক নজরে একটু সাজেশনটা দেখে আসি। আর ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই সংগ্রহ করতে হবে, কারণ একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। তাই এখনই উপযুক্ত সময় আপনাকে বইটা সংগ্রহ করে স্টাডি শুরু করতে হবে। আমরা যে ব্যাচ শুরু করেছি আজই যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে বইটা সংগ্রহ করুন, সুলভ মূল্যে বই নিতে পারবেন। দেখুন, সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায় আমি থিওরিগুলো লিখে দিয়েছি। অনেক সময় থিওরি লিখতে পারে না, অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্টগুলো থিওরিটিক্যাল সাবজেক্টগুলো একটু খারাপ রেজাল্ট করে। তার কারণ হলো বাজারে যে বইগুলো আছে ম্যাক্সিমাম সব জগা খিচুড়ি পাকানো, সেন্টেন্সগুলো সহজভাবে প্রাঞ্জলভাবে লেখা নেই। এই জন্য কিন্তু আমি বই লিখেছি, খুব সহজভাবে সুন্দর ভাষা দিয়ে লিখেছি, আপনি খুব সহজে অ্যান্সার করতে পারবেন, একবার পড়লেই লিখতে পারবেন আশা করি। এই সিলেবাসে আপনার 12টা অধ্যায় দেওয়া আছে, 12টা অধ্যায়ের উপরেই সাজেশন করে দিয়েছি। এখন আমরা চলুন এক নজরে আমাদের বইয়ের সাজেশনটা দেখি। Corporate Governance প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় সব থিওরি পড়া লাগবে না, এখান থেকে এই কয়টা প্রশ্ন পড়লেই বাকি প্রশ্নগুলো এমনি লিখতে পারবেন। সে টেকনিক আমি ওখানে শেখাই দিছি যে একটা উত্তরে কয়টা প্রশ্ন হতে পারে, চারটা পাঁচটা প্রশ্নের একটা উত্তর। দেখুন প্রবলেম নম্বর 1, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 14। এটা আছে আমাদের এই 2 নম্বর খণ্ড 4 in 1-এর এই বইয়ের পেজ নাম্বার 225, 227, 28, 29, 230, 231, 232 এবং 236 নম্বর পেজ। এই ছিল আমাদের 1 নম্বর অধ্যায় সাজেশন। এ কটা পড়লেই হবে ইনশাল্লাহ। এর মধ্যে আবার মডেল টেস্ট নেওয়া হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করে নেওয়া হবে।
আশা করি অনেক ভালো করবেন আমাদের সাথে থাকলে। শুধু স্যারের কাছে পড়ার জন্যই যেতে হয় না, পড়া রানিং রাখানোর জন্য স্যারের সাথে দেখা করতে হয়। তো আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে কল করুন। আসুন আমরা 2 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করি। 2 নম্বর অধ্যায়টা ছোট, এই অধ্যায়ের অল্প কটা প্রশ্ন পড়লেই হবে। এই কটা প্রশ্ন পড়লেই বাকি প্রশ্নগুলো লিখতে পারবেন। প্রবলেম নম্বর 1, 4, 5, 8 এবং 23। পেজ নাম্বার 239, 41, 242, 243 এবং 254। 3 নম্বর অধ্যায়, এটাও ছোট অধ্যায়, এখনও প্রশ্ন আছে অল্প। 1 নম্বর ফরম্যাটের প্রবলেম 1, 7, 8, 9, 12 এবং 2 নম্বর ফরম্যাট 26 নম্বর প্রবলেম। পেজ নম্বর 256, 259, 260, 61, 63 এবং 274। 4 নম্বর অধ্যায়ের সাজেশন প্রবলেম নম্বর 1, 2, 4, 11, 29, এগুলো পাবেন এই বইয়ের পেজ নাম্বার 279, 280, 281, 278, 287 এবং 299। এই ছিল আমাদের 4 নম্বর অধ্যায় সাজেশন। এবার আসুন 5 নম্বর অধ্যায়। 5 নম্বর অধ্যায়ের প্রবলেম নাম্বার 1, 2, 3, 4, 13, 14, 15। পেজ নাম্বার 303, 304, 309, 310, 311। এরপরে আসেন 6 নম্বর। 6 নম্বর অধ্যায়ের প্রবলেম 1, 2, 3, 4, 5, 6, 8 এবং 10। এরপর আসলাম 7 নম্বর। 7 নম্বর অধ্যায়ের প্রবলেম 4টা, প্রবলেম 1, 6, 11 এবং 19। তারপরে আছে 8 নম্বর অধ্যায়, প্রবলেম নম্বর 1, 7, 13, 16, 26 এবং 29। পেজ নাম্বার 343, 349, 353, 355, 61 এবং 63। এরপরে আসেন 9 নম্বর অধ্যায়, আমাদের এই বইয়ের পেজ নাম্বার, এই যে প্রবলেম নাম্বার আসেন 1, 3, 8, 11, 13, 19, 21 এবং 27। পেজ নাম্বার পাবেন 366, 67, 371, 373, 374, 78, 380 এবং 384 নম্বর পেজ। এগুলো প্রশ্ন পড়লেই 9 নম্বর অধ্যায় কমপ্লিট হবে। এরপর আসেন 10 নম্বর অধ্যায়। 10 নম্বর অধ্যায়ের শর্ট সাজেশন দিয়েছি, অধ্যায়টা ছোট, 4টা প্রশ্ন পড়লে হবে। 11 নম্বর অধ্যায়, এটা বড়, এদের থেকে 2 সেট প্রশ্ন থাকবে, আর এই প্রবলেমগুলো পড়লেই এনাফ, এখান থেকে কমন আসবে। আর লাস্ট অধ্যায় ছিল 12 নম্বর, এই সেক্ষেত্রে এই ছিল আমাদের Corporate Governance সাজেশন। বইয়ের কাভার পেজ এটা, এই বইয়ের পেজ নাম্বার সহ দিয়ে দিলাম। এবার আপনারা এটা খুঁজে নেবেন। আর আমাদের অনলাইন কোর্সে ভর্তি হলেই বই ফ্রি পাবেন। 5টা কোর্সে ভর্তি হলে 7টা বই ফ্রি।
যদি একবারে কোর্স ফি পরিশোধ করতে না পারেন কোনো সমস্যা নেই, আপনারা কিস্তিতে পরিশোধ করতে পারবেন। আজই যোগাযোগ করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন। আল্লাহ হাফেজ।